পাকিজার নতুন কাপড় আইছে ভাই।
পাকিজার নতুন শাড়ি কালেকশন এসেছে, এক কাটা শাড়ি কমাই দিবেন তো আজকে?
হ্যাঁ, পাকিজার এক কাটা শাড়ি একবারে কমাই দিয়ে দেবো ভাই। হ্যাঁ, একবারে কমায়। এই গরমের মধ্যে প্রতি পিসে কাপড়ের ভাই, হ্যাঁ, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বাড়ছে, আমি এখনো বাড়াই নাই, আমি আগের রেডি দিয়ে দেবো।
আর যদি রং ওঠে এগুলি পঞ্চাশ টাকা বাড়ছে, আগে রেডি দিয়ে দিবেন মাত্র তিনশো টাকা রেট।
এই যে ভাই তিনশো টাকা রেট, মাত্র তিনশো। এই যে দেন, এক প্রসঙ্গ তাহলে এক হাজার টাকা পুরস্কার দেবো ভাই, এক হাজার টাকা পুরস্কার দেবো ভাই।
আর এই কাপড়ের রং উঠলে কি করবেন? এক হাজার টাকা পুরস্কার দিবেন। এগুলি মাত্র তিনশো করে।
হ্যাঁ, হুদা তিনশো টাকা করে দেবো।
এগুলো কি এক কাটা না?
এক কাটা কাপড়, পাকিজার কাপড়।
এগুলি পাকিজা।
হ্যাঁ, এক কাটা।
শুধু কি পাকিজা না অন্যান্য কোম্পানি আছে?
হ্যাঁ, না ভাই, পাকিজার কাপড়, শুধু পাকিজার কাপড় দেবো।
শুধু পাকিজার কাপড়। ধোয়ার পর রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
সাথে সাথে এক হাজার টাকা পুরস্কার দেবো, এক হাজার টাকা দেবো, আল্লাহর রহমত।
হ্যাঁ, এক হাজার টাকা পুরস্কার দিবেন। আচ্ছা, আপনার এখানে প্রচুর শাড়ি কালেকশন রয়েছে, ফ্রেশ শাড়ি কালেকশন রয়েছে, থ্রি পিস রয়েছে,
জি জি, আমার এখানে ফ্রেশ শাড়ি আছে, কাটা শাড়ি আছে। এই যে দেখেন পাকিজার ভালো শাড়ি আছে, একবারে ইনটেক শাড়ি আছে।
একবারে একবার ইনটেক শাড়ি কিন্তু রয়েছে তাদের এখানে, ডিজিটাল প্রিন্ট ব্র্যান্ডের শাড়ি রয়েছে, অসংখ্য শাড়ি রয়েছে।
হ্যাঁ, অসংখ্য শাড়ি আছে ভাই। হ্যাঁ, অসংখ্য শাড়ি আছে, ইনশাল্লাহ একেবারে কমাই দিয়ে দিব।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ যদি না চেনে ভিডিও স্ক্রিন নাম্বারে আমার নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবো। ইমো, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, সব নাম্বারই আছে, কন্ট্যাক্ট নাম্বার সহ।
আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কি পঁচিশ পিস দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সেক্ষেত্রে পঁচিশ পিস ভাই, পঁচিশ পিসের নিচে আমাদের পোষায় না, আমরা লাভ করি সীমিত মাল।
নাকি পঁচিশ পিস এরকম এক বান্ডেলে যত পিস থাকে তত পিস নেবেন না?
হ্যাঁ, আমরা লাভ সীমিত করি ভাই, হ্যাঁ, সেল বেশি দেই।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখান?
হ্যাঁ, অবশ্যই দেখাবো। সর্বপ্রথম দেখাচ্ছি এই যে ভাই পাকিজার কাপড়, এক কাটা শাড়ি, পাকিজার এক কাটা, এক সেলাই, একটা সেলাই হবে ভাই, পাকি হাতে বারো হাত অ্যাকুরেট হবে ভাই, বুঝছেন?
পাকিজার কাপড় একটা এক কাটা হবে। আচ্ছা, হাতে বারো হবে না শাড়িগুলি? ওকে,
মাত্র তিনশো টাকা ভাই, পানির দামে।
মাত্র তিনশো টাকা,
এই যে ডিজিটাল প্রিন্ট সহ দিয়ে দেবো, এই যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, তিনশো টাকায় দিয়ে দেবো।
তিনশো টাকা দিয়ে দিবেন।
এই যে দেখেন পাকিজা লেখা আছে, হ্যাঁ, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবো ভাই।
এরকম পাকিজা লেখা থাকবে না? ওকে, পাকিজা আমি লেখাটা দেখাই দিই, পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা লেখা, মাত্র তিনশো।
চমৎকার কালেকশন, মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন ভাই, মাত্র তিনশো টাকা ভাই, একদম পানির দামে দিয়ে দেবো।
আজকে শাড়ি কিছু কালেকশন দেখাবে ভিডিওর মাধ্যমে আপনাকে, যখন ভিডিও ওকে
এই যে তিনশো টাকা। আর এই বিসমিল্লাহ বস্ত্রালয়তে আজকাল থেকে চব্বিশ বছর আমার ব্যবসার বয়স, চব্বিশ বছরের মধ্যে আমি কোনো পার্টি আজ পর্যন্ত কোনো পার্টি বলতে পারবো না যে এই ভাইয়াতে কাপড় নিয়ে আমি ঠকছি।
ওকে,
যদি বলতে পারে এই যে আমি পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, কোনো পার্টি যদি বলতে পারে যে এই ভাইয়া আমার ঠকাই দিছে। এই দেখেন ভাই, মুখে বললে হইব না, কমেন্টে লিখলে হবে না, প্রমাণ দেখাইতে হইব। এই যে দেখেন, বুঝছেন ভাই, ব্যবসা ব্যবসা হইলো সততা, বুঝছেন? ব্যবসা নিয়ে সালসত্রি করলে ব্যবসা চলবো না। আমার এই প্রতিষ্ঠানটা আমার পার্টিরা আমার বড় করছে, আর আমার পার্টির জন্য আমি দোয়া করি, আমার পার্টিরাও আমার জন্য দোয়া করে ভাই, বুঝছেন? এই দেখেন, এই দেখেন,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পঁচিশ পিস দিচ্ছেন।
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে ভাই সরাসরি আসলে আমাদের বেশি লাভ, কারণ সরাসরি আসলে দেখা গেছে কি মন স্থির করে আয়ে পঞ্চাশ পিস নিব, আইয়া মাল লয় পরে দেখতে দেখতে এক একটা কোয়ালিটিতে মাল লয় লায় তিনশো চারশো পিস।
কেন?
হ্যাঁ, সরাসরি আসলে আমাদের লাভ বেশি।
তিনশো চারশো পিস নিয়ে নেন। আচ্ছা,
আর যদি কুরিয়ার মাধ্যমে নেয় তাহলে আমি ভাই পঁচিশ পিসের নিচে আমি দিতে পারি না, কারণ হ্যাঁ সর্বনিম্ন পঁচিশ পিস, পঁচিশ পিস হলো পঁচিশ পিস দিলে দেখা গেছে আমাদের কিছু কস্টিং খরচ টরচ আছে, মিলাই টিলে দেখা গেছে এক দেড়শো পিস এক দেড়শো টাকা থাকে, যার জন্য পঁচিশ পিসের নিচে আমি দিতে পারি না ভাই।
সর্বনিম্ন পঁচিশ পিস অবশ্যই
আর আমার কাপড় অ্যাকুরেট পাইবো, গ্যারান্টি। আমি বইলে দেবো এক শিলি, বাইক গিয়ে দেখবো চার শিলি, হ্যাঁ আমার গালি গালাজ করবো, আমার ফ্যামিলিতে গালি গালাজ করবো, এই ব্যবসা ভাই আমি করি না। আমার কাপড় অ্যাকুরেট, আমার টাকাও দিব অ্যাকুরেট, বুঝছেন? এই দেখেন, এই দেখেন পাকিজার কাপড় নিব, দইলা বেচবো, একটা কাপড় বেচবো চারশো টাকা করে, যে কোনো কাস্টমারের হ্যাঁ খুচরা বিক্রি করলে চারশো টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবো, অনায়াসে বিক্রি করতে পারবো ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে।
আমাদের এই যে দেখেন প্রচুর কাপড় আসছে, হ্যাঁ এই কাপড়টি বিক্রি শেষ হইলে ভাই আমি এই সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে কিন্তু আমি এই যে কাটা শাড়ি, এই যে যদি যদি বলে যে ভাই এক পিস কাপড় আমি এক হাজার টাকা দিব, আমি বেচতে পারবো না, কারণ রমজান মাসে আমরা কাটা শাড়িটা বিক্রি করি না।
প্রচুর কালেকশন আছে।
আমাদের প্রচুর কাপড় স্টক করছি আমরা রমজান মাসের জন্য, ফ্রেশ কাপড়গুলাই, এই যে ফ্রেশ কাপড়গুলাই, হ্যাঁ ওইগুলি বিক্রি করব। আমরা রমজান মাসে কাটা শাড়ি বিক্রি করি না ভাই। এই দেখেন, এই দেখেন। আর অনেকে মনে করে যে পরিশ্রম কম পরিশ্রম করে চায় ব্যবসা বড় করে লাইতো, এটা কখনো সম্ভব না ভাই। পরিশ্রম করবেন, হ্যাঁ ব্যবসা বড় করবেন, পরিশ্রম ছাড়া ব্যবসা সফল কোনোভাবেই হবে না। হ্যাঁ পরিশ্রমের যে ঘাম, ঘামে কিন্তু আপনার সাথে বেমানি করবে না, বুঝছেন?
অবশ্যই।
পরিশ্রম করবেন। এই যে এখন দেখাবো ভাই, এই যে পরাগ প্রিন্টের, পরাগ প্রিন্টের এক কাটা শাড়ি, এই দেখেন ভাই তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশের মাল তিনশো বিশ টাকা দেব, তিনশো বিশ পানির দাম।
পরাগ প্রিন্টের এক কাটা শাড়ি মাত্র তিনশো বিশ, আজকে তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন এক কাটা মানে একটা সেলাই হবে, হাতে বারো হাত হবে ভাই।
হাতে বারো তবে সম্পূর্ণ, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যে যত পিস চায় তত পিস ইনশাল্লাহ দিব।
পরাগ প্রিন্টের কাপড় কিন্তু খুবই ভালো, যারা একবার ব্যবহার করছে তারা জানে।
হ্যাঁ খুবই ভালো। এই যে দেখেন কাপড়গুলি মনের মতন যদি না হয়, কাস্টমারে অর্ডার করলে কুরিয়ার সার্ভিসে যখন অনলাইনে মালটা অর্ডার করবো, কুরিয়ার সার্ভিসে মালটা গেলে বস্তা খুললা, হ্যাঁ এই কাপড়গুলি যদি হাত দেয় মনের মতন না হলে কাপড় রিটার্ন দিয়ে দিব, রিটার্ন দিয়ে দিব, কোনো কথা নাই না, রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ।
রিটার্ন দিয়ে দিব, কোনো কথা নাই।
হ্যাঁ ওনার টাকা ব্যাক, কোনো কথা নাই, বুঝছেন?
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পরাগ প্রিন্টের শাড়ি, যারা একবার ব্যবহার করছে তারা জানে
মনের মতন হইতে হইব কাপড়, মনের মতন হইলে কাপড় রিসিভ করব, নয়তো রিসিভ করব না।
অবশ্যই, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে কিন্তু।
জি এই দেখেন ভাই, আমাদের কাপড়গুলো অনেক ভালো এবং রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
অস্থির অস্থির কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু hundred percent guarantee থাকবে।
আমরা দুই নম্বর কথাবার্তি এই বিসমিল্লাহ বস্ত্রালয় কথাবার্তি বলে না, জুট কথা বলে আমরা কাপড় বেচি না।
ওকে দেখেন অবশ্যই
ওই চটকদারি বিজ্ঞাপন, এই যে চটকদারি বিজ্ঞাপন দিমু আপনারা, আপনি মনের মতন কাপড় পাইতেন না, এই ব্যবসার আমার দরকার নাই। আল্লাহ দিলে একসময় ফেরি করে কাপড় বেচছি, মাথায় কাপড় লইয়া, বুঝছেন, গ্রামে গ্রামে ঘুরিয়া। আজকা মনে করেন তিনটা দোকানের মালিক কেডাই বানাইছে, আল্লাহ বানাইছে, আমার সততার পুরস্কার পাইছি আমি, বুঝছেন। আমার আর কিচ্ছু লাগবো না, এত টাকার দরকার নাই।
অবশ্যই
টাকা দিয়ে কি হয়, কিচ্ছু হয় না টাকা দিয়া। এই দুনিয়ার মধ্যে টাকা দিয়া ওই কিছুদিন রং তামাশা করতে পারবেন, কিন্তু আখেরাতে কিছু নিয়ে যেতে পারবেন না, বুঝছেন।
দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা। এগুলো হচ্ছে প্রোডাক্ট Printer saree, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই দেখেন, কাপড় নিবেন, ব্যবসা করবেন, হ্যাঁ, মন পরিষ্কার রাখবেন, ক্লিয়ার রাখবেন, আল্লাহ দিব। আপনি আমি যত চেষ্টা করি কোনো কাজ হবে না, তবে আপনি আল্লাহ কইছে যে তুমি পরিশ্রম করো, পরিশ্রমের ফল পাইবে তুমি, যত পরিশ্রম করবে তত ফল পাইবে।
অবশ্যই
মানে তুমি কাপড় নিবা বিজনেস করার জন্য, তুমি ঘরে নিয়ে রাখিয়ে দিবা, মাঠে ইয়া যাইবে না, গ্রামে যাইবে না, তোমার আল্লাহ কিভাবে দিব? এই জন্য প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলে দেই ভাই, পরিশ্রম করবেন, পরিশ্রমের ঘাম কোনো সময় বেইমানি করবে না। আপনি ওইদিকে নিশ্চিন্তে থাকতে পারেন। আর দেখা গেছে আপনি আজকে পঞ্চাশ পিস কাপড় পাচ্ছেন, গ্রামে গিয়া কালকার টার্গেট নিবেন একশো পিসের, বুঝছেন?
এইভাবে টার্গেট নিতে হবে।
এইভাবে টার্গেট নিবেন, একদিন সফলতা আপনার দুয়ারের সামনে অবশ্যই আসবে।
আচ্ছা
এই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলো এরকম নিলেই বিক্রি করতে পারবেন, অনায়াসে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম, চারশো টাকা অনায়াসে বিক্রি করব।
অনেকে পাঁচশো টাকা সাড়ে চারশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন ভাই, এটা হলো পরাগ প্রিন্টার, চার তিনশো বিশ টাকা রেটের।
তিনশো বিশ টাকা রেটে ডিজিটাল প্রিন্ট,
এখন দেখাবো ভাই, এই যে ডিজিটাল প্রিন্ট, digital ষোলোশো টাকা দামের কাপড়, একটা সেলাইয়ের কারণে, একটা সেলাই হবে এটার কারণে চারশো টাকা রেট, চারশো টাকা, এবং মাল আছে সীমিত এটা, বুঝছেন?
একটা সেলাইয়ের কারণে মাত্র চারশো টাকা রেট সীমিত।
দেখেন ভাই, এটা হলো চারশো টাকা ডিজিটাল প্রিন্ট।
দেখেন কি চমক, মাত্র চারশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, অনেকে ডিজিটাল কয় ভাই পাঁচশো টাকা তো ভালো কাপড় পাওয়া যায় ডিজিটাল, আরে ওইটাও ডিজিটাল আর এটাও ডিজিটাল। এক একটা হচ্ছে রাজরানী, এটা হলো রাজরানী, আর এটা হলো টিক্কা বেসনি, যেটা বাংলার প্রবাদ আছে, বুঝছেন? ওই টিক্কা বেসনির কথা এই বিসমিল্লাহ বস্ত্রালয়ের বলবেন না। আপনারা কাপড় নিবেন, এক নাম্বার কাপড় হইলে আমার টাকা দিবেন, দুই নাম্বার হইলে আমার টাকা দিবেন না। এই দেখেন ভাই, এটা হলো মাত্র চারশো টাকা রেট, একটা করে সেলাই হবে পাকিজার কাপড়, লঙ্গি সেলাইয়ের মতন।
একটা করে যে শিলি হবে, এটা কি লুঙ্গি শিলি? লুঙ্গি শিলির মতো।
হ্যাঁ ভাই, হাতে সম্পূর্ণ বারো আর চারশো টাকা পিস, মাত্র চারশো, একেবারে পানির দাম দিয়ে দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা হাতে সম্পূর্ণ বারো হাত হবে, মাত্র চারশো টাকা পিস। আচ্ছা মাত্র চারশো টাকা পিস, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো টাকা পিস। এই এই দেখেন, এই যে এটা হলো ময়ূর ডিজাইন।
ময়ূর ডিজাইন আর অসাধারণ কিন্তু, এরকম অসংখ্য কালেকশন রয়েছে,
জি, এই দেখেন ভাই, কাপড় অসংখ্য কাপড় আছে। হ্যাঁ হ্যাঁ, তবে এই মালটা আমাদের সীমিত, এই চার পাঁচশো পিস মাল আছে, যে অর্ডার আগে করবেন তারাই পাইবেন।
তারাই পাবে।
হ্যাঁ, আর এই কাপড়টা নিয়ে অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবো, ছয়শো টাকা একেবারে চোখ মুঞ্জা বিক্রি করতে পারবো ভাইজান।
অনায়াসে ছয়শো টাকা বিক্রি করতে পারবে।
এই দেখেন,
ওকে, চমৎকার কালেকশন কিন্তু, রং কষ্ট গ্যারান্টি, এটা কথা বলতে হবে না।
এক কষ রং তুলতারলে ভাই আবারও বলি এক হাজার টাকা পুরস্কার দেবো, এক হাজার টাকা পুরস্কার দেবো ভাই।
এক হাজার টাকা পুরস্কার দিবেন। দেখেন কালেকশন গুলি দেখছেন ভিউয়ার্স, আজকে কালেকশন কিন্তু সব ফাটাফাটি কালেকশন, ইউনিক কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই, হ্যাঁ সব সম্পূর্ণ ফাটাফাটি কাপড় ভাই। এই দেখেন ভাই, এই দেখেন হাতে বারো হাত হবে।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে।
এই যে দেখেন, এই যে দেখেন কাপড়
দেখছেন শাড়িগুলি কত সুন্দর, এরকম আকর্ষণীয় ডিজাইনে কিন্তু শাড়িগুলি পেয়ে যাবেন একবার চিপ প্রাইজে। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ বেচছি, চারশো টাকা বেচছি, পাঁচশো টাকা বেচছি, বুঝছেন?
আগে চারশো বিশ করে বিক্রি করতেন না? ওকে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি,
এবার ডিজিটাল প্রিন্ট এবং একদম চিকন কাপড়, একশো সুতার কাপড়, একশো একশো সুতার কাপড় না হলে হ্যাঁ কাপড় রিটার্ন দিয়ে দেব।
একবারে চিকন সুতার কাপড় হবে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় সেক্ষেত্রে পঞ্চাশ পিস দিচ্ছেন না, পঁচিশ পিস দিচ্ছেন, সর্বনিম্ন পঁচিশ পিস।
না পঁচিশ পিস, পঁচিশ পিস ভাই, হ্যাঁ পঁচিশ পিস, সর্বনিম্ন পঁচিশ পিস।
এক বান্ডিলে পঁচিশ পিস থাকে, পঁচিশ পিস থাকে,
আর যদি আসে, আইসা নিল পঁচিশ পিস, তবে আসলে আমাদের লাভ বেশি। কেমন লাভ?
আসলে লাভ বেশি,
আসলে দেখা গেছে পঁচিশ, দেখা গেছে পঞ্চাশ পিস নিবো, আইয়া মাল লয়ে এলাই দুই তিনশো পিস, বুঝছেন?
দুই তিনশো পিস।
এজন্য আমাদের লাভ বেশি এটা।
অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু।
এই দেখেন আজকে এই পর্যন্তই ভাই, কাটা শাড়ি। হ্যাঁ
আচ্ছা, এছাড়া আপনার কাছে আরো অসংখ্য saree collection রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে সেই ক্ষেত্রে আপনারা পঁচিশ পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে পঁচিশ পিস নিতে হবে।
হ্যাঁ পঁচিশ পিস, অবশ্যই পঁচিশ পিস।
ভাই কোনো মাল বিক্রি না করতে হলে তো অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সমস্যা, মানে যদি পার্টি কাপড় বেচতে পারে না, অসুবিধা নেই, রিটার্ন দিয়ে দিব। আমার এনে ভালো কাপড় আছে, দামি দামি কাপড় আছে, আটশো, নয়শো, সাতশো, এক হাজার এই ধরনের শাড়ি আছে আমার এখানে।
আচ্ছা
ওই শাড়িও যদি লাগে নিতে পারবো, ওইটা ভালো শাড়িটা।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।